ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী নাটক ও টেলিছবিতে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। দীর্ঘদিন ধরেই মেহজাবিনকে চলচ্চিত্রে দেখার প্রত্যাশার অপেক্ষা প্রহর গুনছিলেন সিনেমা প্রেমীরা। তবে বড় পর্দায় কাজ করতে রাজি হচ্ছিলেন না মেহজাবিন। অবশেষে ভক্তদের সেই আশা পূরণ হতে চলেছে। অবশেষে জানা গেল তার প্রথম সিনেমার নাম। মাকসুদ হোসেনের পরিচালনায় সিনেমার নাম রাখা হয়েছে সাবা। সম্প্রতি সিনেমার একটি পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে। পোস্টারে দেখা যায় এলোমেলো চুলে আনমনা এক মেহজাবিনকে। নিজের নতুন সিনেমা সম্পর্কে তার মুখ থেকে এখনও কিছু জানা যায়নি। সিনেমায় মেহজাবিন ছাড়াও আরও অভিনয় করতে দেখা যাবে রোকায়া প্রাচী ও মুস্তফা মনোয়ারকে। সিনেমায় অভিনয়ের পাশাপাশি প্রযোজনাতেও দেখা যাবে মেহজাবিনকে। এর গল্প লিখেছেন ত্রিলোরা খান ও নির্মাতা নিজে। গেল ভালোবাসা দিবসে মেহজাবিনের ওয়েব সিরিজ আরারাত মুক্তি পেয়েছে। ভিকি জাহিদের পরিচালনায় সিরিজে রূপা চরিত্রে অভিনয় করেছেন তিনি। তার বিপরীতে দেখা যায় শ্যামল মাওলাকে। এছাড়া ছয় পর্বের ওয়েব সিরিজে আরও অভিনয় করেছেন আজিজুল হাকিম, বিজরি বরকতুল্লাহ, রোজি সিদ্দিকী। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় ও বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে Ohidur Media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।